স্বপ্নে মাছ শিকার করতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ শিকার করতে দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাইয়েরা বলেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি প্রচুর পরিমাণ মাছ আমি শিকার করেছি, মাছ ধরেছি। মাছ ধরাটা আসলে কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যদি কেউ মাছ ধরতে দেখে, মাছ শিকার করতে দেখে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে জীবন চলার পথে বাকি বাকি সফলতা দান করবেন। বিশেষ করে সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে যত বড় মাছ শিকার করতে দেখবে তার জীবনে তত বড় সফলতা আসবে। সেটা একজন ব্যবসায়ী তার ব্যবসার ক্ষেত্রে সে প্রসারের মাধ্যমে হতে পারে, একজন চাকরিজীবী তার চাকরিতে পদোন্নতির মাধ্যমে হতে পারে, প্রমোশনের মাধ্যমে হতে পারে, অথবা একজন কৃষিজীবী তার কৃষি ফসল ভালো হওয়ার মাধ্যমে হতে পারে, একজন স্টুডেন্ট তার লাইফে ভালো ফলাফলের মাধ্যমে হতে পারে। যে কোনোভাবে তার জীবনে সে সফলতা পেতে চলছে এমন কিছু বোঝা যায়।